আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি ষষ্ঠ শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা 11 প্রাকৃতিক ও সামাজিক কাঠামো এই শিখন অভিজ্ঞতার 4 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। আজ আমরা এই ছকটি কীভাবে পূরণ করতে হবে সেটি নিয়ে আলোচনা করব। তার আগে তোমাদের এই ধর্মগোলা গল্পটি ভালোভাবে পড়ে নিতে হবে। এটি তোমরা ভালোভাবে পড়ে নিলেই এখান থেকেই এই উত্তরগুলো খুঁজে পাবে। তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছো তারা ফেসবুক পেজটি ফলো করে দেবে এবং লাইক দিয়ে দেবে। ধর্মগোলার গল্প। ডেমরা একটি গতানুগতিক গ্রাম। গ্রামের জীবন জীবিকার প্রধান অবলম্বন কৃষি। গ্রামের মানুষ একতাবদ্ধ হয়ে সমাজের রীতিনীতি ও নিয়মকানুন এবং পরোপকারের সংস্কৃতি মেনে চলে। যে কোনো উৎসব একসাথে উদযাপন করে। একবার গ্রামে খুব বন্যা হয়, গোটা গ্রাম ডুবে যায়। মানুষ আশ্রয় নেয় স্কুলের পাকা দালানে। খাবারের সমস্যা ছিল। সরকারি ত্রাণ সামগ্রী, এনজিও থেকে প্রাপ্ত রসদ ও স্বেচ্ছাসেবী সংস্থার সহায়তা পেয়ে গ্রামবাসী বন্যা মোকাবেলা করে। তখন মানুষ নিরাপদ আশ্রয়ে চলে যাওয়ায় ফাঁকা বাড়ি ঘরে চোরের উপদ্রব বেড়ে যায়। আইন শৃঙ্খলা রক্ষার জন্য সদর থেকে পুলিশ আসে। বন্যার সময়ে ত্রাণ বিতরণে ইউনিয়ন পরিষদকে তৎপর হতে দেখা যায়। শিক্ষা বিভাগের তৎপরতায় লেখাপড়ার ক্ষতি খানিকটা কাটিয়ে ওঠা সম্ভব হয়। আসল সমস্যা শুরু হয় তারপরে। বন্যায় অপুষ্ট ধানসহ সকল ফসল ডুবে গিয়েছিল। গুদামে থাকা ধানও নষ্ট হয়ে গিয়েছিল। গ্রামে আকস্মিকভাবে খাদ্য সংকট দেখা দেয়। তবে গ্রামের ঐতিহ্যবাহী সমাজ টিকেছিল। সবাই বিশ্বাস করত একা একা ভালো থাকা যায় না। মানুষের পরোপকারের জন্য কাজ করতে পারাকে লোকে গর্বের বিষয় বলে মনে করত, ভালো কাজ মনে করত। গ্রামের সব বড়রা আলোচনায় বসলেন। একজন বললেন, দুই একজন ছাড়া আমাদের সবারই খাওয়ার শেষ হয়ে যাচ্ছে। একা একা এই সমস্যা মোকাবেলা করা কঠিন হবে, কারণ কারো কাছে চাল আছে, কারো কাছে ডাল, কারো বা আছে সবজি, কারো এর কাছেই খাবার তৈরি করার মতো সব কিছু একসাথে নেই। কিন্তু সবার চাল, ডাল, সবজি, তেল, লবণ ইত্যাদি একসাথে রান্না করতে পারি। তারপর প্রত্যেক পরিবারের প্রয়োজন অনুযায়ী বিতরণ করতে পারি। তাহলে আপাতত সমস্যার সমাধান করা যাবে।
সবাই হয়তো সমান পরিমাণ খাদ্যপণ্য দিতে পারবে না। যারা পারবে না তারা শ্রম দেবে, জ্বালানি সংগ্রহ করবে, রান্নায় সাহায্য করবে বা বিতরণ কাজে লাগবে। সবার অংশগ্রহণটাই আসল কথা। খাদ্য পাওয়ার ক্ষেত্রে প্রাধান্য পাবে শিশু, সন্তান সম্ভবা নারী, অসুস্থ ও বৃদ্ধ, তারপর অন্যরা। এভাবে সমস্যা বেশ খানিকটা সমাধান করা গিয়েছিল। তবে এরকম ঘটনা আবারও তো ঘটতে পারে, তখন কি হবে? এজন্য সমাজের সব মানুষ আবার বসলেন একসাথে। তারা আকাল বা দুর্ভিক্ষ অভাব সময়ের জন্য ফসলের একটি গোলা তৈরি করবেন। এই গোলার নাম হলো ধর্মগোলা। গ্রামে নতুন ধান উঠলে প্রত্যেক পরিবার থেকে এক মণ ধান বা চাল, গম, ডাল, কয়েক কেজি করে সরিষা বা অন্য কোনো খাদ্যশস্য নিয়ে একটা স্থানে রাখা হবে। আকাল বা দুর্যোগের সময় যে যার প্রয়োজন মতো সেখান থেকে ধান চাল ধার করবে। আকাল পার হয়ে গেলে আবার যে যা নিয়েছিল তা ফেরত দেবে। ফলে ধর্মগোলায় সবসময় সংকটের জন্য ধান, চাল ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় খাদ্য মজুদ থাকবে। ধান চাল সংগ্রহের জন্য গোলাঘর তৈরি করা হয়। সমাজের প্রতিটা পরিবার এই ধর্মগোলা সমিতির সদস্য। একটা পরিচালনা কমিটি করা হয়। পুরুষের পাশাপাশি নারীরাও সমসংখ্যায় এই কমিটির সদস্য হয়। ধান সংগ্রহ, সংরক্ষণ, ধার দেওয়া, ধার শোধ করার জন্য নানান নিয়মকানুনও তৈরি হয়। এই ব্যবস্থা খুব ভালো কাজ করছিল। সামাজিক কাঠামোকে কাজে লাগিয়ে কীভাবে সংকট মোকাবেলা করা যায় এ তারই একটা উদাহরণ। বাংলাদেশের নানান প্রান্তে এই উদ্যোগকে রাইস ব্যাংকও বলা হয়। তারপরে চলো এই ছকটি কীভাবে পূরণ করতে হবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। নিচের ছক ব্যবহার করে ধর্মগোলা গল্পে কী কী প্রতিষ্ঠান ও আইন কানুনের কথা বলা হয়েছে তা খুঁজে বের করি। এখানে ক্রমিক নম্বর এ কলামে কাজ বা ভূমিকার নাম, এ কলামে সমাজের প্রতিষ্ঠান, মূল্যবোধ বা রীতিনীতির নাম। গ্রামের মানুষকে একতাবদ্ধ হতে কি সহায়তা করেছিল? সমাজের নিয়মকানুন, রীতিনীতি, পরোপকারের সংস্কৃতি। বন্যার সময় মানুষ কোথায় আশ্রয় নিয়েছিল? পাকা স্কুলের দালানে। ত্রাণ সামগ্রী কার কাছ থেকে এসেছিল? সরকারিভাবে এবং এনজিও থেকে। ত্রাণ সামগ্রী কে বিতরণে তৎপর ছিল? ইউনিয়ন পরিষদ। আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করে কে? সদর পুলিশ। লেখাপড়ার ক্ষতি কার তৎপরতায় খানিকটা কাটিয়ে ওঠা সম্ভব হয়েছিল? শিক্ষা বিভাগ। গ্রামে কি টিকেছিল? ঐতিহ্যবাহী সমাজ ব্যবস্থা। ধর্মগোলা কারা মিলে তৈরি করেছিল? গ্রামের সব মানুষ মিলে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি এই ছকটি কীভাবে পূরণ করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। আগামী পর্বে আমরা এখান থেকে শুরু করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি।